এই পাঁচটি বিষয় আয়ত্ত করতে পারলে তুমি খুব সহজেই মানুষকে কন্ট্রোল করতে পারবে। Dark psychology fact part 2। Number 1, যখনই কোনো মানুষ ভয় পায় তখন তার মস্তিষ্কে কোনো যুক্তি আর কাজ করে না, আর না কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তাই তখন খুব সহজেই তাদের কন্ট্রোল করা যায়। Number 2, the power of silent. সবসময় কম কথা বলবে, কেননা যখনই তুমি কম কথা বলো আর যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কথা বলো, দেখবে তোমার প্রতিটি কথাই মানুষ মূল্যায়ন করছে। নাম্বার 3, যখনই তুমি কোনো মানুষের সামনে তার প্রশংসা করো তখন সেই মানুষটি তার সাবকনসিয়াস মাইন্ডে তোমার অনুগত হয়ে যায়, আর তখন তুমি তাকে দিয়ে যা খুশি তাই করাতে পারবে। Number 4, the trap of option. যখনই তুমি কোনো ব্যক্তিকে দু তিনটে অপশন একসাথে দিবে এবং সে একটি অপশন চুজ করবে, সে ভাববে যে এই সিদ্ধান্তটি তার নিজের ইচ্ছায় নিল, কিন্তু আসলে সে তোমার দেওয়া অপশনই চুজ করলো আর আলটিমেটলি তোমার কথাই সে শুনলো। নাম্বার 5, জানার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, না হলে হয়তো আর দেখা নাও হতে পারে। Number 5, be a good listener. যখনই কেউ তোমার সাথে কথা বলবে মনোযোগ দিয়ে তার কথা শোনো, দেখবে সামনের ব্যক্তিটি আস্তে আস্তে তার সব গোপন কথা বলে দিচ্ছে।